হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা প্রায় লোকে জানো আমার বরের মামা মারা গেছে। তো তিন দিনে যে ভাগনাদের কাজ করতে হয়, তো সেই কাজটাই আজকে আমরা করছি। তো আমাদের এখানটায় কাজ কাজ চলছে, কাজ প্রায় হয়েই এসেছে বলতে গেলে। আর আজকের আমার শাশুড়ি মার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণে উনি একটু বিশ্রাম নিচ্ছে। আর আমি একবার রান্না করতে যাচ্ছি নিচে, একবার উপরে আসছি প্রণাম করতে। তো সবার প্রণাম হয়ে গেছে এখানটায়, কিন্তু আমার রান্না করছিলাম তো ওই জন্য আমাকে অনেকক্ষণ আগে বামুন ঠাকুর ডেকেছে, কিন্তু আমি আসতে পারিনি, কাজ করছিলাম বলে। তো একটু আগেই মানে কাজ শেষ করে তাড়াতাড়ি করে ওপরে চলে এসেছি প্রণাম করতে পিন্ডিতে। তো এখন আমার বর যাবে মামা শ্বশুরের যেটা খাবার মানে ভুজি দিয়েছে আর কি, ওটা পুকুরে ভাসাতে যাবে। তো ওই জন্য আমি ওপরে একটু এলাম দেখতে, এসেই আমি প্রণাম করে নিলাম মামাকে নিয়ে। এখানটায় কাজ হয়ে এসেছে, এবার এগুলো সব গোছগাছ করছে আর কি বামুন ঠাকুর। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। যদি কথার মাধ্যমে কিছু ভুল বলে থাকি, ছোট বোন বন্ধু যে যেটা ভাবো ভেবে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এই রকম কাদের নিয়ম আছে যে ভাগনাদেরও কাজ করে, অনেকে বলছে যে এরকম আমাদের করে না, ছেলেমেয়েরা করে, আমরা ভাগনারা করি না, কিন্তু অনেকেরই থাকতে পারে। তো দেখো আমার বর এখন ওইটা দিয়ে পুকুরে ভাসাতে যাবে, মানে মামার যেখানটায় যেটা নাম করে মামার কাজ দিয়েছে আর কি, কাজ করেছে, তো এটাই এখন পুকুরে ভাসাতে যাবে। সকালবেলা আরও অনেক কিছু আমাদের নিয়ম এখানটায় হয়ে গেছে জানো, যেমন সকালে চা দেওয়া, মানে যেটা উনি খায় বিড়ি, মানে মানে যে মানুষটা মারা যায় সব কিছু তার পুকুরে দিয়ে আসতে হয়, সেই সব জিনিসগুলো আমাদের হয়ে গেছে। আমার বরকে একটু ইয়ার্কি করছি টাকলু মাথা বলে, তো বলছে আমাকে টাকলু বলে সবসময় ইয়ার্কি করছো। তো সত্যি সারাদিন মানে কাজ করতে করতে চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কেমন। এদিকে আমার রান্নাও তো হয়ে এসেছে। এবার আগ জিনিসটা মানে প্রথম জিনিসটাই তো মামার নামে ওখানটায় পুজো দিয়ে তারপরে পুকুরে ভাসি, পুকুরেতে না যেখানে মাটি দিয়ে পুকুর ধারে করা হয় ওইখানটা আমাদের দিয়ে আসতে হয় আর কি। তো আমাদের মানে যা যা রান্না হয়েছে তো সব রান্নাই এখানটায় তুলছি, তুলে তুলে মানে ওনাকে আগে দিয়ে আসতে হবে। আর আমাদের গামুইয়ের লোকও এদিকে চলে এসেছে, গামুই নেমন্তন্ন করতে হয় তো, তো ওখান থেকেও দশজন মতো এসেছে, ওরা সবাই বসে আছে, ওদেরকে খেতে দেবো, কিন্তু আগে তো মামাকে দিয়ে আসতে হবে, তারপর ওদেরকে খেতে দেবো। তো এইসবই চলছে আর কি। একা একা হিমশিম খেয়ে যাচ্ছি বলে বোনকেও ফোন করে ডেকে নিয়েছি, বোন আছে, বোনই ভিডিও করে দিচ্ছে। ধরতে ধরতে গেলে আমি সকাল থেকে ভিডিও করেই নি, আমি ভাবছি ভিডিও করবো না, কিন্তু বোন এসে বলছে তুমি কাজ করছো তো কী হয়েছে, আমি তোমার ক্যামেরা ধরে দিচ্ছি, আমি একটা তোমার লং ভিডিও করে দিচ্ছি, তুমি ঠিক আছে করে দে। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা। তো সব কিছু এখানে দিয়ে দেওয়া হচ্ছে, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি তরকারি, ডাল, শুক্তো, মাছের ঝাল, মাংসর তরকারি, চাটনি, পেঁপের চাটনি হয়েছে, আর পাঁপড় ভাজা, মিষ্টি দই। এই কিছুই মানে অল্প কিছুই ব্যবস্থা করতে পেরেছি, এর চাইতে বেশি পারিনি। কারণ সত্যি কথা বলতে গেলে মানে মা একটু সুস্থ থাকলে হয়তো আর একটু আয়োজন করতে পারতাম, কিন্তু মা তো অসুস্থ, আমিও ছোটো ছেলেকে নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। তো যেটুকুনি পেরেছি আয়োজন সেটুকুনি মামার নামে সব করা হয়েছে। আর এদিকে আমার সব প্রায় গোছানো হয়ে গেছে। এবার আমার বরের কাছে দিয়ে দেবো এই মানে থালাটা নিয়ে উনি উপর ঘরে চলে যাবে। গিয়ে একটুখানি কাজ করেই আমাদের তারপরে সবাইকে খেতে দিতে বসবো। তো আজকে আমাদের এই মেনু হয়েছে ডাল, মাছের ঝাল, তারপর আলু ভাজা, বেগুন ভাজা, শুক্তো, এই আর কি মানে টুকটাক যা রান্না করেছি। এই দেখো মামার ওইখানটাও খাবারের থালা চলে গেছে ওপরেতে, ওখানটায় মামাকে এখন পুজো দেওয়া হবে, মানে খেতে দেবে ফুল টুল দিয়ে আর কি। তো দেখো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এইভাবে ভালোবাসার জন্য। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি কোনোদিনই এগোতে পারতাম না। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা গো। তো সবাই এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাথে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই নয়। তো দেখো এদিকেই আমার বর খাবার নিয়ে চলে এসেছে পুকুর ধারে। পুকুর ধারেতে এসে ওখানটা খাবার দিয়ে ধূপ জ্বালিয়ে প্রণাম করে বাড়িতে যাবে, তারপরে আমরা অন্য কাউকে ভাত দিতে পারবো, তাছাড়া নাহলে কাউকে ভাত দিতেই পারবো না। আজকে আমাদের একটু বেলাই হয়ে গেছে, বামুন ঠাকুর আসতে দেরি করেছে, তো তখন মানে দুটো বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে, তখন দুপুর দুটো বাজে মনে হয় মামাকে ভাত দিয়ে আসা হলো। তো এই বাড়িতে যাওয়ার পরেই এবার সবাইকে আমরা খেতে দিয়ে দিচ্ছি। এদিকে এরা হচ্ছে গামই নিমন্ত্রণ করেছিলাম তারা। আর এদিকে তো তোমরা তো সবাই চেনো রিনা, মানে আমার সব খুদে বন্ধুরা আর কি, মানে সবাই আমাদের পাড়ার বাচ্চারা। তো এরকম সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, তারা সবাই খেতে এসেছে। সবাই দেখো ভিডিও করছি বলে সবাই <laughs> লজ্জা পেয়ে মাথা নিচু করে আছে, শুধু মানে কেউ মুখই তুলছে না। আমি বলছি চুলের টিকি ধরে তোলতো অতনু, বলতে দেখো চুল ধরে টানবো, এই দেখো কিন্তু ও মাথা পুরো মানে হেঁটো হয়ে আছে। আর এদিকে সবাই বাচ্চারা খেতে বসেছে, আর মা শরীরটা খারাপ বলে মা একটু হাঁটাচলা করছে, আবার করে বসছে। তো এই আর কি ছোটো আমাদের একটা বাড়িতে একটা অনুষ্ঠান হলো। আমার বোন, এই বোন যেটা এটা গেল ওটা আমার বোন, তো বোনকে ডেকে নিয়েছিলাম। বোন না আসলে হয়তো সত্যি একা একা পারতাম না এত কিছু করতে। ও এসেছিলো বলে অনেক অনেক হেল্প হয়েছে। এই দেখো দীপ আমার সাথে একটা কথা বলছিল, এই আর কি হাসাহাসি করছিলাম আর কি, তো সেই জন্যই আমার দিকে দেখছে, একবার করে কথা বলছে, এই আর কি করছি। আর এই নিয়েই আমাদের আনন্দ, সত্যি কথা ছোটোখাটো অনুষ্ঠানেতেই আমরা বেশি আনন্দ অনুভব করি। এটাই আমাদের যেন সবসময় থাকে। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন এদেরকে নিয়েই যেন আমরা সবসময় হাসি খুশি থাকতে পারি। ছোটো অনুষ্ঠান, সুখ দুঃখ হাসি কান্না নিয়েই তো জীবন, তাই না? এই দেখো এটা পায়েল, এটা না আমার একটা ভাই যে আমার বোনের সাথে এসেছে। ও লজ্জা পাচ্ছে, আসলে ওর দাঁতটা ভাঙা তো ওই জন্য লজ্জা পাচ্ছে। আমার বর আগে খেতে বসে গেছে, কারণ ও তো কাজে আজকে যেতে পারেনি, তো সেটা তো সবাই শুনবে না। এই দেখো আমার বোন, দেখো জামাইবাবুর সাথে ও হচ্ছে ফটো তুলছে, ওই জন্য ইয়ে করছে।
তার ওদেরকে কাজে দিয়ে এসেছে, কাজে মানে লেবারদের, ওদেরকে আনতে যাবে। তো সেই জন্য ওকে বলছে পাপিয়া তুমি আমাকে আগে বরঞ্চ খেতে দিয়ে দাও, আমি খেয়ে ওদেরকে বাইকে করে নিয়ে আসতে যাব। তো ওই জন্য বাচ্চাদের সাথে ওকে বসিয়ে দেওয়া হয়েছে, ও খেয়ে নিচ্ছে। আর এদিকে বোন তোলাতুলি করছে, আমি এতক্ষণ দিচ্ছিলাম। এবার আমি ফোনটা ধরেছি, আমি তুই এবার কর, আমি একটু দাঁড়াই, কোমর যন্ত্রণা করছে সকাল থেকে। তো বলতে ও দেওয়া দিয়ে করছিল, একটা কাকিমাকেও ডেকে নিয়েছিলাম। আর এই সব বাচ্চারা খাচ্ছে, আর এই দেখো বাবা খাচ্ছে, আর বামুন ঠাকুরটা খেতে দেওয়া হয়েছে, তো ঘরে দুজনকে দিয়েছি। আর জেঠুটা হেসেই পাগল, এটা আমাদের পাড়ার জেঠু, জেঠু আমাকে খুব ভালোবাসে, আমাকে অনেক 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 ভালোবাসে, সত্যি কথা বাবার মতো প্রচণ্ড ভালোবাসে। জেঠুটাও হাই করছে, আমার জেঠুটা খুব ভালো। আমি বড়ই চলে যাচ্ছে, কাজের সাইডে যাচ্ছে, মানে লোকদের আনতে যাচ্ছে, চাবিটা পড়ে গিয়েছিলো তুলে নিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা এত ভালোবেসে ভিডিওটা পুরো দেখার জন্য। এই দেখো ওটা লাস্ট, মানে ওরা সবাই খেয়ে চলে গেছে। এখানটায় রাখিতা, দীপালি, আলো আর রাজু তিনজনে খেতে বসেছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এখানটায় দেখো আমি ওদের খাওয়া হয়ে এসেছে, চামচ আনতে ভুলে গেছি, দইয়ের চামচ আনতে যাচ্ছি। এবার দই মিষ্টি পাঁপড় দিলেই আমার হয়ে যাবে এদের খাওয়া। তারপরেই আমরা খেতে বসবো, বাড়ির লোকরা খেতে বসবো। আজকে সত্যি অনেকটা বেলা হয়ে গেছে। তো বন্ধুরা আমারও অনেক দিনের ইচ্ছা তোমাদের সকলকে নিমন্ত্রণ করে এরকম বাড়িতে বসে খাওয়াবো, কিন্তু সেই ভাগ্যটা আমি আদৌ পাবো কি না তো জানি না, দেখা যাক। ভাগ্য যদি লেখা থাকে অবশ্যই তোমাদের একদিন নিমন্ত্রণ করে আমার মনের মতো রান্না করে তোমাদেরকে আমি খাওয়াবো। সে আলু ভাতে ভাত হোক আর মাংস ঝোল ভাত হোক, আনন্দ করে যে খাওয়াবো হাসি মুখে, এটাই না সব। তো জানি না, তোমরা সবাই ভালোবাসা দাও, তোমরা আশীর্বাদ করো যেন এই স্বপ্নটাও আমার যেন পূরণ হয়, তো তোমাদের সবাইকে নিমন্ত্রণ করে আমাদের বাড়িতে নিয়ে আসতে পারি। তো দেখো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আমি একটু হাসাহাসি করছিলাম, এই ভিডিও নিয়েই হাসাহাসি করছিলাম আর কি। দীপালি আলু ছিল, তোদের নিয়ে একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম। আর আমাদের পুষিটা দেখো চুপচাপ কিছু শান্ত হয়ে বসে আছে, ও কিন্তু কারোর জায়গায় মুখ দিচ্ছে না, কিন্তু লোভ দিচ্ছে যে আমাকে কেন খাবারটা দিচ্ছে না। তোকে আমার বলছি তুই দাঁড়া, তোকে লাস্টে অনেক খেতে দেবো। আর এদিকে আমার মেয়েদের কাণ্ড দেখো, ওর মাসি খাবার দাবার, সে খাবার দাবার খেতে ব্যস্ত, মাজা কলা টলা মানে ভাত খাওয়ার নাম নেই, উল্টো পাল্টা চলেই যাচ্ছে সারাদিন ভোর। তো অনেকটা বেলা হয়ে গেছে, বাবুকে খাওয়ানো হয়নি, বাবুকে ও মাজা খাচ্ছিলো, আমি বকতে আমার বোনকে বলি তুই একটু বংশ খাইয়ে দে। ও বলে তুমি ক্যামেরাটা সরাও, তুমি আমাকে কেন ক্যামেরায় তুলছো? তো বাবুকে খাওয়াচ্ছে, আর আমার মেয়ে মাজা ঢেলে সব বাচ্চাদেরকে দিচ্ছে। তারপরেই বিকাল হয়ে গেছে, মানে ভাত খেতে বসবো, তার মধ্যে এক দুর্ঘটনা।
কোথায় চলে এসেছি বুঝতেই পারছো, হসপিটালে। আমার জীবনটাই না এখন মনে হচ্ছে হাফ দিন হসপিটালেই আমার কাটাতে হয়। তো যখন তখন না আমার এখন এই জায়গাটায় আসতে হয়, কেন জানি না। তো কী হয়েছে আর কিছু বললাম না ভিডিওতে। সবাই ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের মগরাহাট একটা গ্রামাঞ্চল সরকারি হসপিটাল। তো এখানটায় আমরা এসেছি একটা হসপিটাল, নিশ্চয়ই বুঝতেই পারছো কিছু না কিছু একটা হয়েছে আমার। কী হয়েছে ভিডিওতে আমি কিছু বললাম না। তোমরা আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো থাকি, তোমাদের সামনে আগের মতো আবার আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। একটুখানি বলার। এ হচ্ছে আমাদের মানে মগরাহাটে হসপিটাল। তো এইখানটায় আমরা এসেছি, খেতেই পারিনি, মানে খেতে বসবো সেই সময় এরকম অবস্থা। খাওয়া তো ব্যাস টাটা বাই বাই, খাওয়া দাওয়া টাটা। তা চলে এলাম হসপিটালে। আমার বোন এই ভিডিওগুলো তুলেছে অবশ্য, এইগুলো সব বোন করেছে, কখন করেছে আমি মানে বলেছে মেজদি ভিডিও করে দিচ্ছি, তুমি একটু এডিট করে নেবে। ও চলে গেছে সন্ধ্যাবেলায় বাড়িতে, আমাদেরকে দিয়ে বাড়ি চলে গেছে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে অনুরোধ রইল এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্ট ভালোবাসা না থাকলে আমি কোনোদিনই কিন্তু এগোতে পারবো না। তো সবাই ভালো থেকো বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে, পাশে থাকবে। আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, সুস্থ থেকো। এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা সবাইকে টাটা।